Math crack YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বৃত্তের ক্ষেত্রফল ও পরিধি সংক্রান্ত অঙ্কগুলোর যে ধারাবাহিক পর্ব চলছে, আজ তার নবম পর্বের ক্লাস। আজকের এই ক্লাসে ত্রিভুজের পরিবৃত্তের ব্যাসার্ধ কিভাবে নির্ণয় করতে হয় সেগুলো নিয়ে আলোচনা করব। আমরা এখন ক্লাসটা শুরু করি। প্রথম অঙ্কটা তোমাকে বলছে, দেখো, 5 সেমি বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজের পরিবৃত্তের ব্যাসার্ধ কত? প্রথমে 5 সেমি বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করব। এই সমবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু বরাবর একটি বৃত্ত অঙ্কন করব। সমবাহু ত্রিভুজের বাহিরের দিকে একটা বৃত্ত অঙ্কন করব। এটাই হবে সমবাহু ত্রিভুজের পরিবৃত্ত। এটা হলো ভর কেন্দ্র। এখন শীর্ষবিন্দু থেকে যদি আমরা ভর কেন্দ্র পর্যন্ত একটা করে সরলরেখা টানি, তাহলে সেটা প্রত্যেকটা সরলরেখাই হবে ওই যে পরিবৃত্ত, ওই যে বৃত্ত আছে বৃত্তের ব্যাসার্ধ। এটা আমরা নাম দিলাম ও বিন্দু। এ বি সি একটি ত্রিভুজ। এখন পরিবৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করতে হলে একদম প্রথমে ত্রিভুজের উচ্চতা কত সেটা জানতে হবে। সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 5 সেন্টিমিটার। এখন সমবাহু ত্রিভুজের এডি হলো লম্ব। প্রথমে আমরা লম্ব দৈর্ঘ্যটা কত সেটা বের করব। সমবাহু ত্রিভুজের লম্বর দৈর্ঘ্যের মান বা সমবাহু ত্রিভুজের উচ্চতা বের করার ফর্মুলা হচ্ছে √3/2 ইন্টু বাহু। এটা হলো সমবাহু ত্রিভুজের উচ্চতা বা এডির মান, √3/2 ইন্টু বাহু। সমবাহু ত্রিভুজের বাহু দৈর্ঘ্য কত? সমবাহু ত্রিভুজের বাহু দৈর্ঘ্য দেয়া আছে 5 সেমি। তাহলে কি হলো 5√3/2 সেন্টিমিটার হলো উচ্চতা। আমরা উচ্চতাটা পেয়ে গেছি। এখন এই যে ত্রিভুজ আছে, এই ত্রিভুজের এডিটা হচ্ছে উচ্চতা।
এই উচ্চতাকে ভরকেন্দ্র কি করে, ও হচ্ছে ভরকেন্দ্র বা অন্তকেন্দ্র, এই ভরকেন্দ্র 2:1 বিভক্ত করে। তো ব্যাসার্ধর মানটা কত? ব্যাসার্ধ হচ্ছে এখানে এ ও, এ ও হচ্ছে ব্যাসার্ধের দৈর্ঘ্য, এ ও হচ্ছে ব্যাসার্ধের দৈর্ঘ্য। এখন এডি লম্বকে যদি 2:1 বিভক্ত করে তাহলে দু ভাগ হচ্ছে এও আর ওডি হচ্ছে এক ভাগ, অর্থাৎ টোটাল হচ্ছে 3 ভাগ। তাহলে ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে? ব্যাসার্ধ হচ্ছে এও, তাহলে ব্যাসার্ধের দৈর্ঘ্য হবে উচ্চতা, সমবাহু ত্রিভুজের উচ্চতা 5√3/2 গুণ, এটা হচ্ছে দু ভাগ 2, আর টোটাল হচ্ছে অনুপাত তো 2:1, তাই টোটাল কত 2 1 3, তাহলে এটা 2 এর 3 দিয়ে গুণ করতে হবে। এই 2 দিয়ে 2 কেটে গেল, তাহলে কি থাকছে 5√3/3 সমান 5√3 বাই 3কে তুমি √3 গুণ √3 ভেঙে দাও, সমান 5√3 হবে। এই যে সমবাহু ত্রিভুজ আছে 5√3 হবে পরিবৃত্তের ব্যাসার্ধ, 5√3 সেন্টিমিটার। এখন সমবাহু ত্রিভুজের পরিবৃত্তের ব্যাসার্ধ জাস্ট 5 সেকেন্ডের মধ্যে আমরা সমাধান করব। সমবাহু ত্রিভুজের পরিবৃত্তের ব্যাসার্ধ নির্ণয়ের যে ফর্মুলা সেটি এরকম, a/√3। এ হলো সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য, সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 5/√3 সমান পরিবৃত্তের ব্যাসার্ধ হলো 5/√3 সেন্টিমিটার। একদম এই ফর্মুলাটা যদি আমরা মনে রাখি তাহলে আমরা জাস্ট 5 সেকেন্ডের মধ্যে এই অঙ্কের সমাধান করতে পারবো। তো চলো আমরা পরের অঙ্কের দিকে এগোই। পরের অঙ্কটা, 8 সেমি বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজের পরিবৃত্তের ব্যাসার্ধ কত? পরিবৃত্তের ব্যাসার্ধ ফর্মুলা হলো বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য বাই √3। সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কত? এখানে বাহুর দৈর্ঘ্য বলে দিয়েছে 8 সেন্টিমিটার। তাহলে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য যদি 8 সেন্টিমিটার হয় তাহলে এখানে 8 বসিয়ে দাও, 8/√3 সেন্টিমিটার। আগের অঙ্কে আমরা দেখিয়েছি কিভাবে উচ্চতা দিয়ে সমবাহু ত্রিভুজের পরিবৃত্তের ব্যাসার্ধ বের করা যায়। এখন জাস্ট একটা শর্ট ট্রিক্সের মাধ্যমে বা একটা সূত্র মনে রেখেই আমরা সমবাহু ত্রিভুজের যে পরিবৃত্তের ব্যাসার্ধ সেটা বের করতে পারবো।
এখন সমকোণী ত্রিভুজের পরিব্যাসার্ধ কিভাবে নির্ণয় করতে হয় সেটা দেখব। বলছে একটি সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য যথাক্রমে 5 সেন্টিমিটার এবং 12 সেন্টিমিটার হলে পরিবৃত্তের ব্যাসার্ধ কত? পরিবৃত্তের ব্যাসার্ধ আমরা, অর্থাৎ এই হলো একটি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের একটি কোণ কত? 90 ডিগ্রি। এর সমকোণ সংলগ্ন দুটি বাহুর দৈর্ঘ্য 5 সেন্টিমিটার আর 12 সেন্টিমিটার। এখন শীর্ষবিন্দুগুলো যোগ করে এই ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করছি। এই হলো একটি পরিবৃত্ত। এই পরিবৃত্তের যেটা ব্যাস সেটাই হয়ে যাবে এই ত্রিভুজের অতিভুজ। এখন ভূমি যদি 12 সেন্টিমিটার, উচ্চতা যদি 5 সেন্টিমিটার হয়, তাহলে অতিভুজের দৈর্ঘ্য কত? অতিভুজের নাম দাও এসি, এটা বি। তাহলে এসি সমান রুট ওভার অফ লম্ব স্কোয়ার, লম্ব হচ্ছে 5 প্লাস ভূমি হচ্ছে 12, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, রুটের মধ্যে 25 প্লাস 144, রুট ওভার 169 সমান 13 সেন্টিমিটার হবে এই অতিভুজের দৈর্ঘ্য। তাহলে অতিভুজ যদি 13 হয় তাহলে এই বৃত্তের ব্যাসার্ধ কত? 13 2, কারণ এসি হলো বৃত্তের ব্যাস 13 সেন্টিমিটার। তাহলে ব্যাসার্ধ যদি আমরা একটা ও কেন্দ্র নাম দিই, ওসি হলো বৃত্তের ব্যাসার্ধ কত? 13/2 সমান 6.5 সেন্টিমিটার হলো এই পরিবৃত্তের ব্যাসার্ধ। পরের অঙ্কটা খুব সুন্দর একটা অঙ্ক, এইটা মনে রাখলে অনেক কিছুই আমরা সমাধান করতে পারবো এখান থেকে। বলছে সমবাহু ত্রিভুজের অন্তর্বৃত্ত ও পরিবৃত্তের ক্ষেত্রফলের অনুপাত কত? এখন আমরা আগেই আলোচনা করেছি যে সমবাহু ত্রিভুজের অন্তর্বৃত্তের ব্যাসার্ধর যে ফর্মুলা সেটা এরকম, A by 2 √3। এটা হলো সমবাহু ত্রিভুজের অন্তর্বৃত্তের ব্যাসার্ধ। এখন এ এখানে কি? এ হলো ওই সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য। এখন সমবাহু ত্রিভুজের পরিবৃত্তের ব্যাসার্ধ, তার কি ফর্মুলা? তার ফর্মুলা হলো এ বাই √3। এখানে এ হলো সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য। এটা হলো আমরা কি? এটা হলো ব্যাসার্ধ। কার ব্যাসার্ধ? বৃত্তের ব্যাসার্ধ দৈর্ঘ্য বা পরিবৃত্তের ব্যাসার্ধ, সরি অন্তর্বৃত্তের ব্যাসার্ধ। এখন ব্যাসার্ধ যদি a by 2 √3 হয় তাহলে ক্ষেত্রফল কত হবে? আবার ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলা কি? পাই আর স্কোয়ার। তাহলে প্রথম আর স্কোয়ার মানে বৃত্তের ব্যাসার্ধ কত? পাইটা রেখে দেব, গুণ a by 2 √3 তার হোল স্কোয়ার। আর এই দিক থেকে অন্তর্বৃত্তের, এটা হলো অন্তর্বৃত্তের ক্ষেত্রফল। পরিবৃত্তের ক্ষেত্রফল কি হবে? একইভাবে হবে পাই আর স্কোয়ার, পাইটা রেখে দেব, আর এর মান হচ্ছে এ বাই √3 তার হোল স্কোয়ার। এই হলো দুটি অন্তর্বৃত্তের ক্ষেত্রফল আর পরিবৃত্তের ক্ষেত্রফল। এগুলো সব বর্গ একক হবে, বর্গ একক, এটাও বর্গ একক হবে। এখন এদের অনুপাত করতে হবে। অনুপাতটা কি করে করব না, পাই এ বাই 2 √3 তার হোল স্কোয়ার অনুপাত পাই এ বাই √3 তার হোল স্কোয়ার। এইটা পাই পাই কেটে দাও, এটা হবে এ স্কোয়ার বাই 2 2 4 আর √3 √3 3, 4 3 12 অনুপাত এ স্কোয়ার √3 কে √3 গুণ করলে কত হবে 3, এ স্কোয়ার এ স্কোয়ার কেটে যাবে 3 দিয়ে 4, তাহলে কত হবে 1/4 অনুপাত 1 সমান 1:4। অর্থাৎ সমবাহু ত্রিভুজের অন্তর্বৃত্ত ও পরিবৃত্তের ক্ষেত্রফলের অনুপাত 1:4।